আটরশির পীরের বিরুদ্ধে যারা কথা বলছে তারা ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হয়েছে। কেউ বা লাল দালালে, কেউ বা ফাঁসির মঞ্চে, কেউ বা কারাগারে, কেউ বা ইতর পানি দ্বারা নিগৃহীত হয়েছে। আলাউদ্দিন জিহাদির মতো নর্দমার কীট যারা, আমরা এদিকে কোনো পরোয়াই করি না, ঠিক কিনা বলেন? এই যে আসাদুজ্জামান নূর মাওলানা সাহেব, একটু এলোমেলো থাকলেও ঠিক হয়ে গেছে, হইছে না? ঠিক হয়ে গেছে না? ঘরের ছেলে ঘরে ফিরে আসছে, বাবার ছেলে বাবার কাছে চলে আসছে, বাবা ভালোবাসে বিদায় নিয়ে আসছে। আর যে ছিল ওটা দাম্ভিক, ওটা অহংকারী, তাকে বের করে দিছে। খবরদার, আল্লাহর ওলিদের বিরোধিতা করবেন না, খবরদার। মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব।